বিরতির পর স্বাগত। এবার অবৈধ অভিবাসীদের শনাক্ত করতে উদ্যত হয়েছে ব্রিটেন সরকার। গত কয়েকদিন ধরে ভারতীয়দের রেস্তোরাঁ সহ একাধিক জায়গায় অভিযান চালিয়েছে প্রশাসন। প্রশাসনিক এই অভিযান এখনো চলছে, আর সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, এই পুরো ঘটনায় জানা গেছে এখনো পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়েছে, আটজনকে আটক করা হয়েছে। তবে এই মুহূর্তে লেটেস্ট আপডেট কি রয়েছে?
আমেরিকার পর কিন্তু আবার ব্রিটেনেও কিন্তু এই ভারতীয়দের ব্যাপারে এবার সতর্ক হয়ে গেছে, বিশেষ করে অবৈধ অভিবাসী ভারতীয়, মানে যারা বৈধ কাগজপত্র ছাড়া সে দেশে বসবাস করছেন। আমেরিকা শুধু আমেরিকাই নয়, পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু ভারতীয়দের একটা অভিবাসের একটা বিষয় রয়েছে, যেখানে ভারতীয়রা কাজ কর্মসূত্রে শিক্ষাসূত্রে অবস্থান করেন। তো এরকম যে বিষয়গুলি রয়েছে এই জায়গায় কিন্তু কিছু লোক যেমন বৈধভাবে থাকছে, কিছু লোক অবৈধভাবে থাকছে। এরকম আহ একশো চল্লিশ জন অবৈধ অভিবাসী আমেরিকান আমেরিকা থেকে পাঠানো হয়েছে ইতিমধ্যে। এবার কিন্তু একই রকম উদ্যোগ নিয়েছে কিন্তু ব্রিটেন। ব্রিটেন সম্প্রতি তার উত্তর ইংল্যান্ড এলাকায় বিভিন্ন ভারতীয় রেস্তোরাঁ, বিভিন্ন ভারতীয় যে গ্যারেজগুলি রয়েছে বা বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলিতে অভিযান চালাচ্ছে এবং অবৈধ অভিবাসীদের গ্রেপ্তার করছে। সম্প্রতি এরকম সাতজনকে গ্রেপ্তার করেছে, আরো চারজনকে আলাদা করে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তারা আদৌ বৈধভাবে ইংল্যান্ডে ব্রিটেনে বসবাস করছেন কিনা। এই ধরনের ঘটনা কিন্তু আবার ইংল্যান্ডে শুরু হয়েছে। যদিও সেই দেশের সরকার এই বিষয়ে কিন্তু কোনো বৈদেশিক আহ সম্পর্ক বা বিষয় ভাবছেন না। তাদের বক্তব্য যে অবৈধভাবে যেসব ভারতীয়রা বা অন্যান্য দেশের যে নাগরিকরা এই তাদের দেশে বাস করছেন, তাদের কম মজুরিতে কাজ করানো হয়, যেহেতু তারা বৈধ নন, এবং সেই সুযোগে একদিকে যেমন শ্রম শোষণ হচ্ছে, অন্যদিকে এই সকল অবৈধবাসীরা কিন্তু বিভিন্ন রকম বেআইনি কার্যকলাপে জড়িয়ে যাচ্ছেন। তো একদিকে শ্রম আইন, দ্বিতীয় দিকে নিরাপত্তার বিষয়টিকে সামনে রেখে ওই দেশের সরকার কিন্তু এই ধরনের অভিযান করছে। কিন্তু তুমি যদি আন্তর্জাতিক ক্ষেত্রে দেখো তাহলে মূলত ভারতীয়দের লক্ষ্য করে কিন্তু এই ধরনের অভিযানগুলি হচ্ছে, সার্বিকভাবে এই ধরনের অভিযানগুলি হচ্ছে না। তো স্বাভাবিকভাবে ভারতীয়দের নিয়ে এবং সেই দেশের কি অবস্থান সেটা কিন্তু একটু কিছুটা ধারণা করা যাচ্ছে। অন্যদিকে ভারত সরকারের এই বিষয়ে যে বক্তব্য, কিছুদিন আগে বিদেশ মন্ত্রী জয়শঙ্কর কিন্তু স্পষ্ট বলেছেন যে অবৈধবাসীদের যে ভারতে পাকড়াও করে যে ভারতে পাঠানো হচ্ছে সেটা ভারত সমর্থন করে, এর কোনো বিরোধিতা করে না, কারণ আইন ভেঙে ও অন্য দেশে থাকাটা থাকার যে বিষয়টি এটা ভারত সমর্থন করে না। এই ধরনের বক্তব্য স্বাভাবিক, কারণ আন্তর্জাতিক মহলে কোনো বেআইনি কাজকে সমর্থন করা অন্তত বিদেশ মন্ত্রীর পক্ষে সম্ভব না। যদিও যেভাবে আমেরিকান থেকে একশো চল্লিশ জন ভারতীয়কে ভারতে পাঠানো হয়েছে, রীতিমতো হাতে হাত কড়া লাগিয়ে পায়ে বেড়ি পরিয়ে বিমানে তুলে যথেচ্ছ তাদের এমনকি তাদের শৌচালয় পর্যন্ত স্বাভাবিকভাবে যেতে দেওয়া হয়নি, এরকম ভাবে অপমানজনক পরিস্থিতিতে ভারতীয়দের পাঠানো হয়েছে দেশে। এই নিয়ে ইতিমধ্যে সংসদও কিন্তু যথেষ্ট সরগরম হয়েছে। সংসদে বিষয়টি নিয়ে আলোচনার চাইছিলেন বিরোধীরা, কিন্তু সরকার পক্ষের তরফে বা স্পিকারের অধ্যক্ষের তরফে কোনো আলোচনার সুযোগ দেওয়া হয়নি। আবার আমেরিকার পর কিন্তু ব্রিটেনও আবার একই উদ্যোগ নিল, যদিও বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা এবং ফ্রান্স সফর রয়েছেন। অঙ্কিতা,
সম্রাট, সেক্ষেত্রে শুধুমাত্র কি ভারতীয়দের সেখান থেকে বিতাড়িত করার চেষ্টা, নাকি ভারতীয় সহ অন্যান্য দেশের যারা নাগরিকরা সেখানে থাকছে অবৈধভাবে তাদেরকেও বিতাড়িত করা হচ্ছে?
দেখো, ব্রিটেনের যে ঘটনাটি, আমেরিকার ক্ষেত্রে অবৈধ অভিবাসী সমস্ত ধরনের সব ধরনের অবৈধ অভিবাসীর ক্ষেত্রে অভিযান শুরু হয়েছে আমেরিকা আমেরিকাতে। কারণ আমেরিকাতে সাধারণ জনগণের মধ্যে এই অবৈধ, বিশেষ করে বিদেশি নাগরিকদের আমেরিকাতে অবস্থান নিয়ে আপত্তি রয়েছে। তাদের বক্তব্য, বিদেশিদের আমেরিকাতে কাজ এবং শিক্ষার সুযোগ পাওয়ার ফলে তারা বঞ্চিত হচ্ছেন, সেক্ষেত্রে এবং সঙ্গে অবৈধ বাসীরা তো রয়েছে। কিন্তু ব্রিটেনের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে তা কিন্তু একটু লক্ষণীয় বিষয় হচ্ছে, ব্রিটেনের যেসব ভারতীয় রেস্তোরাঁ, ভারতীয় গাড়ি সারাইয়ের যে গ্যারেজ থাকে, সেসব গ্যারেজ মূলত ভারতীয় প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে কিন্তু এই অভিযান করছে ব্রিটেনের প্রশাসন। তো স্বাভাবিকভাবে এটা ব্রিটেনের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা অন্যরকম। ব্রিটেন কিন্তু সরাসরি যে ভারতীয় যে অবৈধ অভিবাসী হয়েছে তাদেরকেই লক্ষ্য করে কিন্তু তাদের অভিযান শুরু করেছে। এই বিষয়টা কিন্তু শুধু অবৈধবাসীদের জন্য নয়, রীতিমতো শুধু ভারতীয় অবৈধবাসীদের লক্ষ্য করে করা হয়েছে। তো ব্রিটেনের ক্ষেত্রে ঘটনাটা, বিষয়টির দৃষ্টিভঙ্গিটি আলাদা। অঙ্কিতা।
ধন্যবাদ সম্রাট। হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু অবৈধ অভিবাসীদের শনাক্ত করতে উদ্যত হয়েছে ব্রিটেন। ব্রিটেনে ভারতীয়দের লক্ষ্য করেই চলছে এই অভিযান। এই অভিযানে এখনো পর্যন্ত সাতজনকে গ্রেফতার করা হয়েছে, আটজনকে আটক করা হয়েছে। তবে আমেরিকার পর ব্রিটেনের এই উদ্যোগ শুধুমাত্র কেনই বা ভারতীয়দের সেখানে চিহ্নিত করা হচ্ছে, তবে কেন অন্যান্য দেশের নাগরিকদের সেখানে চিহ্নিত করা হচ্ছে না, গ্রেফতার করা হচ্ছে না, তা নিয়েও কিন্তু ইতিমধ্যেই ভারতীয়দের মধ্যেও একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।